নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম খট্টাঙ্গ পূরাণ। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। মুর্শিদাবাদের নবাবের মাথায় মাঝে মাঝে উদ্ভট খেয়াল ভর করত, আর তাই নিয়ে পড়ে যেত চারিদিকে হৈ হৈ। একদিন নবাব রাজা কৃষ্ণচন্দ্রের কাছে দূত মারফত আদেশ পাঠালেন, তিনি যেন নবাবের দরবারে যোগ্যতা সম্পন্ন কিছু জ্যোতিষী পাঠিয়ে দেন। নবাব তাদের কাছে জানবেন মাটির তলায় কি আছে। মাটি না খুঁড়ে কেবল গণনার মাধ্যমে তাদের তা বলে দিতে হবে। তবে একটা শর্ত, সঠিক বললে 1000 আশরফি ইনাম পাবে, আর ভুল বললে কারাগারে আটক থেকে শাস্তি ভোগ করতে হবে। রাজা কৃষ্ণচন্দ্র পড়লেন মহাফাপড়ে। নবাবের হুকুম তালিম না করলে তার রাজত্ব যাবার সম্ভাবনা, অথচ কাউকে পাঠাতে পারছেন না। কেউ গণনা করে বলার ঝুঁকি নিতে রাজি নন। তবু তিনি তাবড় তাবড় কিছু পণ্ডিত মুর্শিদাবাদে নবাবের কাছে পাঠিয়ে দিলেন, কিন্তু কেউই নবাবকে সন্তুষ্ট করতে পারলেন না। ফলে তারা সবাই কারারুদ্ধ হলেন। এ সংবাদ রাজার কাছে পৌঁছল। রাজা এই সংবাদ শুনে দুশ্চিন্তায় পড়লেন। তিনি বিষণ্ণ মনে দিন কাটাতে লাগলেন। গোপালের চোখে রাজার এই বিষণ্ণতা ধরা পড়ল। গোপাল রাজার কাছ থেকে তার দুশ্চিন্তার কথা জানতে পারলেন। বললেন, মহারাজ, আপনি দুশ্চিন্তা করবেন না, আমি দু একদিনের মধ্যে এর একটা ফয়সালা করছি। এই বলে মতলব ভাবতে লাগলেন। মতলব মাথায় এসেও গেল। খাটের এক পায়া নিয়ে তাতে কয়েক ফেরতা লাল শালু কাপড় জড়িয়ে নিলেন। তারপর পণ্ডিত সেজে মুর্শিদাবাদের নবাবের দরবারে হাজির হলেন। গোপালের পোশাক আশাকে মহাপণ্ডিতি ভাব ফুটে বের হচ্ছে। কপালে তিলক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় নকল টিকি আর মুখে অংবংচং সংস্কৃত শ্লোক। নবাবকে কুর্নিশ করে গোপাল বললেন, জাহাপনা, আমি রাজা কৃষ্ণচন্দ্রের নির্দেশে আপনার কাছে এসেছি। আমার হাতে আছে অষ্টবিংশতি পুরাণের শ্রেষ্ঠ পুরাণ এই খট্টাঙ্গ পূরাণ। পণ্ডিতগণ এটিকে সর্বশ্রেষ্ঠ বলে মান্য করেন। এই বলে গোপাল অংবং চং করে সংস্কৃত ভাষার নকল করে গলা ছেড়ে কিছু বলতে থাকলেন। নবাব তার কিছুই বুঝতে না পেরে বললেন, পণ্ডিত মশাই, আপনি বাংলায় এর অর্থ বুঝিয়ে বলুন।
গোপাল গম্ভীর স্বরে বললেন, ভূতলে অবস্থিত কোনো বস্তুর অবস্থান হিন্দু পণ্ডিতগণের পক্ষে গণনা করে বলা সম্ভব নয়, অথচ আপনি তাদের কারাগারে আবদ্ধ রেখে কষ্ট দিচ্ছেন। এজন্য আল্লাহ আপনার উপর অশেষ রুষ্ট। আপনি এখনই তাদের মুক্তি দিয়ে রহমানের দোয়া লাভ করুন। এই বলে গোপাল আবার সংস্কৃত ঢঙে কিছু উচ্চারণ করে বললেন, আমার খট্টাঙ্গ পূরাণ বলছে সমস্ত হিন্দুদের মৃত্যুর পর অগ্নিতে দাহ করা হয়, তার ফলে চিতার অগ্নিশিখা ও কুণ্ডলীকৃত ধোঁয়া ঊর্ধ্বে উত্থিত হয়। তাই হিন্দু পণ্ডিতগণ কেবল পৃথিবী ও পৃথিবীর ঊর্ধ্বলোকের গণনা করতেই সক্ষম। আর মুসলমানদের যেহেতু মৃত্যুর পর মাটিতে কবর খুঁড়ে সমাধিস্থ করা হয়, তাই কেবল তারাই মাটির নিচে দ্রব্যসমূহের গণনা করতে পারঙ্গম। সুতরাং জাহাপনা, আপনি দরবেশ ও অন্যান্য ফকিরের সন্ধান করে তাদের ভূনিম্নস্থ গণনার কাজে নিযুক্ত করুন, তাতেই আপনার সঠিক কাজ হবে। নবাব গোপালের কথা বিশ্বাস করলেন। কারাগারে আবদ্ধ সমস্ত পণ্ডিতকে তৎক্ষণাৎ মুক্তি দিলেন। গোপাল পণ্ডিতদের সঙ্গে নিয়ে কৃষ্ণনগরে পরদিনই ফিরে গেলেন। রাজা কৃষ্ণচন্দ্র উৎফুল্ল হয়ে বললেন, এসব অসম্ভব কাজ তুমি কি করে সম্ভব করলে গোপাল? গোপাল তখন তার খট্টাঙ্গ পুরাণকে দেখিয়ে দিলেন, বললেন, এই দেখুন মহারাজ, একটি ভাঙা খাটের পায়া, তাতে জড়ানো কয়েক গজ লাল শালু কাপড়, এই দিয়ে বাজিমাত করেছি আমি। কৃষ্ণচন্দ্র আহ্লাদিত হয়ে গোপালকে প্রভূত অর্থে পুরস্কৃত করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি নতুন গল্প খট্টাঙ্গ পূরাণ। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।